দর্শক, আমরা চলে এসেছি মাগুরা পৌরসভার সাত নং ওয়ার্ড নিজনান্দুয়ালি গ্রামে, যেখানে একটি কলার জমি দেখতে পাচ্ছি। আমরা গত রাত থেকে যে নিম্নচাপ আমরা দেখতে পেয়েছি, সেই নিম্নচাপের ধারাবাহিকতায় এই জমি থেকে ম্যাক্সিমাম গাছগুলা ঝড়ে ভেঙে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই যে কত বড় একটি ক্ষতি হয়েছে তা আমরা আসলে বুঝতে পারছি না। আমরা জানি যে এই জমিটি কার, সেই ব্যক্তিটি আসলে অনেক বড় একটি বিপদের সম্মুখীন হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এইখানে যে গাছগুলো রয়েছে সমস্ত গাছ ধরন্ত গাছ, কিছু গাছে আছে আপনার বতি কলা এবং কিছু গাছে আছে জালি কলা। তো যে গাছে জালি কলা আছে সেই গাছগুলাও পড়েছে, বতি গাছগুলাও পড়েছে। তো আমরা জানি এখানে অনেক বড় ধরনের একটি ক্ষতির সম্মুখীন হয়েছে। এখানে একটি প্রাকৃতিক দুর্যোগ, যে দুর্যোগের সম্মুখীন হয়েছে এলাকার অনেক বাড়িঘর সহ অনেক গাছপালা। তো আমরা দেখতে পেয়েছি যে গাছপালার যে নিম্নচাপের ফলে যে গাছপালা ভেঙে গিয়েছে সেটি আসলে একটি আকস্মিক একটি ঘটনার সঙ্গে তুলনা করা যেতে পারে। আমরা রাত্রে একটি ঝোড়ো হাওয়া থেকে নিম্ন হাওয়া আমরা দেখতে পেয়েছি, পাশাপাশি বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা এখানে এসে দেখতে পেলাম যে গাছগুলো পড়ে আছে। এবং দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কলা সহ যে গাছ, কলার কাইন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সন্ধ্যার জন্য আমরা এখানে বিশেষ কোনো আলোর ব্যবস্থা নাই, যার কারণে আমরা একটু অন্ধকারাচ্ছন্ন ভিডিওটি হয়েছে। আপনারা দেখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, Magura News TV, সব খবর সবার আগে। ধন্যবাদ সবাইকে।